হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি আছি মোটামুটি, জানো তো, এই যে ঠান্ডা ঠান্ডা পড়েছে, এতে করে কিন্তু বেশ ভালোই লাগছে আমার। এমনিতেও শীতের সময়টা কিন্তু আমার বেশি ভালো লাগে, তবে যখন খুব শীত পড়ে তখন একটু অসুবিধা লাগে। তবে এখন এই যে হালকা হালকা শীত, এইটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। গরম কিন্তু আমার একদমই ভালো লাগে না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কোনটা ভালো লাগে, গ্রীষ্মকাল নাকি শীতকাল। এখন কটা বাজে জানো? এখন কিন্তু সকাল সাতটা বাজে। আর এই সাতটার মধ্যে আমার কিন্তু সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট, এমনকি রান্নাও হয়ে গেছে। তোমরা অবাক হয়ে গেছো না? হ্যাঁ গো, সত্যি বলছি, আমি আমি সাতটার মধ্যেই কিন্তু আজকে সমস্ত কমপ্লিট করে ফেলেছি। কেন কি হাজব্যান্ড এই সাতটার সময় কিন্তু বেরিয়ে গেছে খেয়ে দিয়ে, এমনকি টিফিন নিয়ে। আর আমি কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম। সকালে বললে চলবে না গো, আমি কিন্তু অনেক ভোরে ঘুম থেকে উঠেছিলাম। মানে তখন ভোরও বলতে পারবো না, তখন কিন্তু রাত ছিল। তখন উঠে আমি সমস্ত কিছু গুছিয়ে রান্নাবান্না করে তারপরে আমি কিন্তু বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। মানে ওই রান্না করতে করতেই কিন্তু বাসি কাজগুলো আমি করে ফেলেছিলাম, সেই জন্য কিন্তু একসঙ্গে আমার সমস্তটাই হয়ে গেছে। তবে অন্যদিন কিন্তু আগে রান্নাবান্না করে ধীরে সুস্থে তারপরে আমি সমস্ত কাজগুলো করি, কিন্তু আজকে এই যে বাড়তি কাজটা করব বলেই আমি কিন্তু একসঙ্গেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন বসে পড়েছি এইখানটাতে পরিষ্কার করার জন্য। আর এখানে কিন্তু অল্প অল্প ঘাস হয়েছে, এখন তো শীত পড়ে গেছে, এখন আর কিন্তু ঘাস হবে না। তবে এই যে অল্প অল্প একটু ঘাস ছিল সেগুলোই তুলে দিলাম, আর এখানটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। আর এখন ঝাড় দিয়েও নিচ্ছি। কি বলতো, শীতের সময় কিন্তু ঘাস অতটা জন্মায় না। যখন ওই যে বৃষ্টি বর্ষা হবে, ওই যে আষাঢ় মাস, তখন কিন্তু ঘাস তুলে সারতে পারবো না, মানে সপ্তাহে সপ্তাহে ঘাস জন্মে যায়। আজকে ধরো পরিষ্কার করলাম, আবার এক সপ্তাহ পরেই দেখবো এখানে পুরো জঙ্গল হয়ে গেছে। কিন্তু শীতের সময় কিন্তু না, এই যে এখন আমি পরিষ্কার করে নিলাম, আর সারা শীতে কিন্তু এখানে কোনো ঘাস জন্মাবে না, একটু মাঝে মাঝে ঝাড় দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে কি বলতো, এই জন্যই আমার শীতকালটা বেশি ভালো লাগে। শীতকাল দেখবে সমস্ত জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো নোংরা থাকে না, তারপরে ঘাস ঘাসালি এগুলো থাকে না, সেই জন্যই আমার আরও বেশি ভালো লাগে। এখন আমার উঠোনটাও দেখতে কত সুন্দর লাগে। আর যখন বৃষ্টি হয়, বাপরে বাপ, কি বিচ্ছিরি যে লাগে, মানে নামতে ইচ্ছা করে না। আর এখন উঠোনের মাঝখানে দাঁড়ালে কি দারুণ লাগে, কি বলবো তোমাদেরকে। আমার তো সমস্ত লঙ্কা গাছগুলো মরে গেছে, তোমরা তো দেখেছিলেই কত সুন্দর লঙ্কা গাছ আমি লাগিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম প্রথম থেকে একদম লাস্ট অবধি। যখন লঙ্কা গাছগুলো মারা গেল তখন কিন্তু আমার ভীষণ খারাপ লেগেছিল। কি আর করা যাবে বলো, কিছু তো করার নেই। আর এইদিকে দেখো আমার তিনটে লঙ্কা গাছ এখানে বেঁচে আছে, তবে অতটাও ভালো নয়, মানে না মরে বেঁচে আছে আর কি। তো এগুলোকে একটু যত্ন করছি, যদি একটু বেঁচে ওঠে তাহলে এই তিনটে গাছে যদি লঙ্কা হয় তাহলে কিন্তু অনেক লঙ্কা হবে। সেই কারণের জন্যই লঙ্কা গাছের গোড়াটা একটু ভালো করে কুপিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে খোল। খোল দিয়ে তারপরে জল দিয়ে দিলাম। যদি একটু ভালো হয় তাহলে আমারই ভালো। এরপরে কিন্তু ঘরে চলে এলাম। বিছনা কিন্তু সকালে গোছানো হয়নি, কেন কি এই ঘরটাতে মা ঘুমাচ্ছিল আর ওই ঘরটাতে মাম্মাম ঘুমাচ্ছিল।
এখন ঘরে এসে দেখলাম মা ঘুম থেকে উঠে পড়েছে, মাকে গরম জল দিয়ে দিলাম। আর এখন আমি এই বিছনাটা গোছাতে শুরু করে দিলাম। মায়ের ওইদিকে গরম জল খাওয়া হতে হতে ব্রাশ করতে করতে কিন্তু আমার এই বিছনাটা গোছানো হয়ে যাবে। তারপর ওই ঘরে গিয়ে মাম্মামকে তুলবো, মাম্মামকে আবার ব্রাশ করাতে হবে, ওকেও একটু খাবার দিতে হবে, তারপরে আবার ওই ঘরের বিছনাটাও তুলবো। আমি কিন্তু এইভাবেই কাজ করি জানো তো, আর এইভাবে কাজ করি বলে আমি কিন্তু সমস্ত দিকটা একা হাতে সামলাতে পারি। দেখেছো ওইদিকে হাজব্যান্ডকেও কিন্তু সমস্ত কিছু রেডি করে গুছিয়ে গাছিয়ে পাঠিয়ে দিলাম। আর এইদিকে এখন সংসারের সমস্ত কাজকর্ম, মাকে খাবার দেওয়া, মেয়েকে যত্ন করা, এগুলো কিন্তু এখন আস্তে আস্তে আমি করতেই পারবো। সকালবেলা কিন্তু আমি বারান্দাটা ঝাড় দিয়েছিলাম, তবে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, কেন কি ঘরে ঘুমাচ্ছিল বলে ঘরে আর আমি আসিনি, আর এমনিতেও আমার অতটা সময় ছিল না। বারান্দাটা আর রান্নাঘরটা ঝাড় দিয়েই কিন্তু আমি সকালের কাজকর্ম শুরু করেছিলাম, সেই জন্য এখন এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই ঘরে বিছনাটা তুলে কিন্তু আমি ওই ঘরটাকেও ঝাড় দিয়ে নেব। মাম্মাম যেহেতু এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম চলো আর একটুখানি কাজ করে নিই, তারপরেই মাম্মামকে তুলবো। এই যে কালকে এই শাড়িটা পরেছিলাম, তবে কিন্তু বেশিক্ষণ পরা হয়নি, একটুখানি পরা হয়েছিল, তবুও কিন্তু আমি শাড়িটা ধুয়ে দিলাম। কেন বলো তো? কেন কি হট করে আবার কখন পরে ফেলবো, দেখা গেল এই শাড়িটা পরেই আমি পুজো দিয়ে দিলাম, কিন্তু এটা পরে তো আমি খাবার খেয়েছি, সেই জন্য এটাকে আমি কিন্তু ধুয়ে দিলাম যাতে আমার কোনো ভুল না হয়। আর এখন আমি একটু ছাতু গুলে খেয়ে নেব। মাকে ওদিকে ছাতু দিয়ে দিয়েছি, ভাবলাম আমি ছাতুটা খেয়ে তারপরে গিয়ে মাম্মামকে তুলবো। ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, ওইদিকে মাম্মামকে তুলতে গেলে আমার আর ছাতু খাওয়া হবে না, কেন কি মাম্মামকে তুলে ওকে ফ্রেশ করতে হবে, ব্রাশ করাতে হবে, জল খাওয়াতে হবে, অনেকটা টাইম লেগে যাবে। আর আমার খিদেটাও পেয়ে গেছিলো, তাই ভাবলাম চলো আগে আমি ছাতুটা গুলে খেয়ে নিই, তারপরে কিন্তু মাম্মামকে তুলবো। আর এই দেখো বলতে বলতে আমার সোনামা কিন্তু উঠেও পড়েছে। মাম্মামকে কিন্তু আমি ব্রাশ করিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন ভাবলাম চলো মাথাটা আঁচড়ে দিই। আর এদিকে মাম্মামকে বিস্কুট খেতে দিয়েছি। ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম তুমি কি খাবে, বিস্কুট খাবে না ছাতু খাবে? মাম্মাম বলল আমি বিস্কুটই খাবো। তো সেই জন্য মাম্মামকে বিস্কুট দিলাম। আর তারপরে আমি এই যে মাম্মামের মাথাটা আঁচড়ে দিতে গেছিলাম, মাথা মাথাটা আঁচড়ে দিয়ে ভাবলাম কি এই হেয়ার বেল্টটা মাম্মামকে পরিয়ে দিই। দেখছি ভেঙে গেছে, জানো কখন ভেঙেছে আমিও জানি না, ও জানে না, কে জানে কি করে ভাঙলো। সত্যি গো, এই যে আমি না একটা জিনিস কিনলে সেটা যদি ভেঙে যায় না, আমার ভীষণ খারাপ লাগে। তারপর আর কি করব, ঘর থেকে একটা ক্লিপ এনে সেটাই মাম্মামকে মেরে দিলাম। ওই হেয়ার ব্যান্ডটা কিন্তু আমি ওই বাড়িতেই ইউজ করতাম, কোথাও গেলে কম ইউজ করতাম। আর এই দেখো বললাম না সকালে আমার রান্নাবান্না হয়ে গেছে, সেটাই তোমাদেরকে একটু দেখাই। এদিকে কপি ভাজা করেছিলাম, আর করেছিলাম হচ্ছে চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি। তোমরা তো ভালো করেই জানো হাজব্যান্ড সকালবেলা নিরামিষ কিছুই নিয়ে যায়। আর এদিকে যে ভাতও রয়েছে, এখন কিন্তু আমরা খেয়ে নেব। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। অর্পিতা কমেন্ট করেছো, তুমি বলেছো রান্নাঘরে গ্যাসের নিচে আমি ওটা কি পেতেছি, ওটা কি টেবিল ক্লথ? হ্যাঁ গো বুনু, ওটা টেবিল ক্লথ। আগে যেটা পাতা ছিল সেটা কিন্তু টেবিল ক্লথ ছিল না, তবে সেটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। সেটা অনেক ভালো ছিল যেন, অনেকটা মোটা ছিল, কোনো গরম কিছু রাখলেও কিন্তু সেটা গলে যেত না। তবে এটা পেতে কিন্তু আমি একটু প্রবলেমেই পড়ে গেছি। এটা না গরম কিছু রাখলে কিন্তু সঙ্গে সঙ্গে গলে যায়, সেজন্য একটু অসুবিধা হয় আমার, অনেকটা সাবধানে কাজ করতে হয়। গরম কিছু রাখলেই কিন্তু সেটা পুড়ে যাবে। তাই ভাবছি এটাকে চেঞ্জ করব, তবে কী যে পাতবো সেটাই ভাবছি। তবে কিছু একটা করতে হবে জানো, যাতে করে গরম কিছু রাখলে না পুড়ে যায় আর কি। আর এই যে এখন আমি বাইরে কি কাজ করছি বলো তো, তোমরা বলতে পারবে এটা দিয়ে আমি কি করব? এটা আমাদের দোকানের সামনে ছিল, মানে বসার জন্য এটা ছিল উঁচু করে, তো সেটাই না হাজব্যান্ডকে দিয়ে আমি এখানে নিয়ে এসেছি। বাপরে বাপ, এত ভারী, তোমাদেরকে কি বলবো। আমরা দুজনে মিলে এটাকে উঁচু করে আনতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল, বাপরে বাপ। তো যাই হোক, কি করব তোমরা হয়তো একটু একটু বুঝতে পারছো। এ দেখো, এটা পেতে এর উপরে টবগুলো সাজিয়ে দিয়েছি। এখন তো এই যে শীত পড়ে গেল, অনেক রকমের গাছ পাওয়া যাবে, ভেবেছি কিছু গাছ এই টবগুলোতে লাগাবো। তবে কি গাছ লাগাবো সেটাই ভাবছি, আর কবে যে আনবো সেটাও ভাবছি। অবশ্যই তোমাদের দেখাবো কি গাছ আনবো, কি গাছ লাগাবো। আর এখন আমার স্নান হয়ে গেছে, তারপরে চলে এসেছি পুজো দিতে। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি প্রণাম করে নিয়েছি। আর পেছন থেকে আমার সোনামা এসে এই দেখো প্রণাম করছে। ও কিন্তু আমি যতবার পুজো দেবো, সন্ধ্যা দেবো, ও কিন্তু এসে প্রণাম করে আমার সঙ্গে। ও বুঝতে পারলেই হলো যে আমি পুজো দিচ্ছি, ও কিন্তু চলে আসে। আর এইভাবেই কিন্তু ঠাকুরকে প্রণাম করে আর তারপরে খুশিও হয়ে যায়। আমারও বেশ ভালোই লাগে। মাম্মাম এখন থেকেই কিন্তু অনেকটা ঠাকুর ভক্ত হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তবে কী যে রান্না করব সেটাই ভাবছিলাম। মাছ না থাকলে না কি রান্না করব কি রান্না করব ভাবতেই অনেকক্ষণ কেটে যায়। আর সকালে তো একটা নিরামিষ একটা ভাজা করেই নিয়েছিলাম, সেজন্য ভাবলাম চলো দুপুরবেলা একটু ডালই করে নিই, তারপরে কালকে দেখা যাবে। তাই একটু ডাল বানিয়ে নিচ্ছি। এই যে রাঁধুনি সম্বারা দিয়ে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। কি রান্না করব তোমরা তো বুঝতেই পারছো, মুসুরির ডাল রান্না করছি। তো মুসুরির ডালটা খেতে কিন্তু আমি সব থেকে বেশি ভালোবাসি সব ডালের থেকে, আর টক ডাল হলে তো আরও বেশি ভালো লাগে। তবে টক ডাল রান্না করার মতন কোনো কিছু ছিল না, তাহলে কিন্তু আমি টক ডালটাই করতাম। শ্রেয়সী কমেন্ট করেছো, তুমি বলেছো সন্তানের কিছু হলে সত্যি বাবা মা একদমই ঠিক থাকতে পারে না। হ্যাঁ গো, এটা একদম বাস্তব কথা। তবে এই জিনিসটা না আগে বুঝতাম না, যখন আমি সন্তান ছিলাম, আমার মা বাবা আমার জন্য টেনশন করতো, তখন কিন্তু এটা বুঝতাম না। তবে এখন নিজে যখন মা হয়েছি তখন বুঝতে পেরেছি মা বাবা সন্তানের জন্য কেমন লাগে। তখন কিন্তু সেটা বুঝতাম না, তখন যদি বুঝতাম তাহলে কিন্তু মা বাবাকে আরোই ভালোবাসতাম। আর এই যে এদিকে ডাল করে নিচ্ছি, আর এখানে করছি ডিম ভাজা। তবে আমার কিন্তু ডিম খাওয়া একদমই বারণ, তোমাদের আগের ব্লগে বলেছি কি না আমি জানি না, তবে আমার কিন্তু ডিম, আমি যতদিন ওষুধ খাবো ততদিন কিন্তু আমার ডিম খাওয়া একদমই বন্ধ। তবে মায়ের জন্য আর মেয়ের জন্যে একটাই ডিম ভাজা করলাম, ওদের হাফ হাফে হয়ে যাবে। আর এদিকে ডাল করে নিলাম।
এটা দিয়েই কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে আজকে। এরপরে তো আর কোনো কিছু শ্যুট করা হয়নি। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, জামা কাপড় তুললাম, বিকালেও তো কাজকর্ম থাকে, ঘর ঝাড় দিলাম, সন্ধ্যা দিলাম, তারপরে এলাম মাম্মামকে পড়াতে। এবারে তোমরাই বলো আমি রেস্ট কখন নেব, বুঝতে পারছো? সেই কোন রাত থাকতে কাজ শুরু করেছি, এখনও পর্যন্ত কিন্তু চলছেই। এই যে এখন মাম্মামকে তো তবুও আগে না এই টাইমটা একটু রেস্ট নিতে পারতাম, কিন্তু এখন এই যে মাম্মামকে পড়াতে হচ্ছে, তো মাম্মামকে পড়িয়ে আবার রাতে রান্না আছে সেটা করে খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে আমার রেস্ট। এবার বোঝো তাহলে তোমরাই বলো আমি কি করে রেস্ট নেব। মাম্মামকে পড়াতে পড়াতে ওর বাবাও বাড়িতে চলে এসেছিলো, আর ওর বাবা আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। তো সেটাই দেখো প্লেটে দিয়ে দিয়েছি। মাম্মাম কিন্তু বসেও পড়েছে খেতে। আর খাওয়ার আগে মাম্মামকে একটু জল খাইয়ে দিলাম। কোনো কিছু খাওয়ার আগে একটু জল খেয়ে নেওয়াই ভালো, কেন কি এই সমস্ত খাবার খাওয়ার পরে কিন্তু জল না খাওয়াই ভালো। হাজব্যান্ডও এসে কিন্তু দু চার চামচ খেয়ে নিচ্ছে। আমি বললাম খাও, ও প্রথমে বলেছিল খাবো না, তো আমি বললাম খাও না, কি হয়েছে, আমরা কি একা খাবো? আর এখন কিন্তু সোনামার জন্য রোজ কিছু না কিছু খাবার আনতেই হয়। ও যখনই ওর বাবা বাড়িতে আসে ও দৌড়ে গিয়ে ওর বাবাকে বলবে বাবা কি এনেছো, তো তখন কেমন একটা লাগে না যদি কিছু না আনে, সেই জন্য ও কিন্তু কিছু না কিছু একটা জিনিস ও হাতে করে নিয়েই আসে প্রত্যেকটা দিন। আর সেটা হচ্ছে মাম্মামের হয়ে যায় আর আমারও খাওয়া হয়ে যায় তার সঙ্গে সঙ্গে। মানে কি বলবো বলো তো, মাম্মামের জন্য আনলে তো আমার জন্যও নিয়ে আসে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।